আসসালামু আলাইকুম, আমি Mohammad Habibur Rahman, HI crop care. তো আমি আজকে কথা বলবো হচ্ছে আমরা যে রোয়া লাগাচ্ছি, লাগানোর সময় যে আমরা শেষ চাষে যে সারগুলো দেই, এই সারের পাশাপাশি আমরা আরেকটা হচ্ছে কীটনাশক ব্যবহার করবো, সেটা হচ্ছে দানাদার কীটনাশক। যেমন এটা ব্যবহার করলে হচ্ছে আমাদের জমিতে এক ধরনের যে কৃমি থাকে, কৃমি যে গাছের শিকড়কে যে নষ্ট করে দেয়, গাছের খাদ্য গ্রহণ ক্ষমতা গাছের শিকড়কে নষ্ট করে দেয় এভাবে যে গাছের শিকড়কে হচ্ছে যে ফুটো করে দেয়, ফুটো করে দিয়ে দিলে কিন্তু হ্যাঁ হ্যাঁ নেমাটোড যেটা, তা সেটা যখন ফুটো করে দেয়, নষ্ট করে দেয়, তখন কিন্তু ওই শিকড়ের মাধ্যমে গাছ আর খাদ্য গ্রহণ করতে পারে না। না পারার কারণে কিন্তু অনেক সময় দেখা যায় গাছের চেহারা দিন দিন হলুদ হয়ে আসতেছে, গাছের চেহারা লাল হয়ে আসতেছে, দেখা যায় নিচের পাতাগুলো আপনার হলুদের মতো হয়ে আসতেছে। সেক্ষেত্রে আমরা হচ্ছে কি ওই জমিতে শেষ চাষে সারের সাথে আমরা পাশাপাশি হচ্ছে যে এসিআই কোম্পানির রাজধান বিঘা প্রতি 1 থেকে 2 কেজি আমরা দানাদার কীটনাশক ব্যবহার করব। তাহলে কিন্তু মাটিতে যে এক ধরনের যে ভাইরাস ছত্রাক যেটা থাকে, যেটার কারণে হচ্ছে শিকড় নষ্ট হয়ে যায়, এতে করে আমাদের ফলন যেটা আমরা আশানুরূপ ফলন আশা করি সেটা আমরা পাই না। এজন্য হচ্ছে আমরা বিঘা প্রতি এসিআই কোম্পানির 1 কেজি করে দানাদার কীটনাশক দেবো। এটা ব্যবহার করার ফলে শুধু যে আমাদের গাছের শিকড় ভালো থাকবে এবং গাছ ভালো থাকবে এমনটা নয়, এটা ব্যবহার করার ফলে আমার ওই জমিতে 1 মাস অর্থাৎ 30 দিন পর্যন্ত ওই জমিতে কোনো ধরনের মাজরা পোকা আক্রমণ করবে। অবশ্যই আমরা অন্যান্য সারের পাশাপাশি আমরা হচ্ছে বিঘা প্রতি 1 কেজি এসিআই ক্রপ কেয়ারের রাজধান যেটা দানাদার কীটনাশক আমরা ব্যবহার করব। ব্যবহার করলে আমাদের গাছের স্বাস্থ্য ভালো থাকবে, পাশাপাশি আমাদের ওই জমিতে 1 মাস সময় পর্যন্ত আর কোনো ধরনের মাজরা পোকা আক্রমণ করবে না। তো আজকে আমি এই পর্যন্ত আপনাদেরকে এতটুকু বললাম, পরবর্তীতে আমরা আবারও আপনাদের সাথে কথা বলবো।